আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই বোনেরা, আজকে আমরা আলোচনা করব ডেইরি গরুতে কখন ক্যালসিয়াম দেওয়া যাবে, কখন দেওয়া যাবে না, আর কখন ক্যালসিয়াম দিলে গরুর জন্য মারাত্মক ক্ষতি হবে সে বিষয়টা নিয়ে আলোকপাত করব। অর্থাৎ একটি গরুর প্রসবকালীন সময়ে সবথেকে বেশি জটিলতা দেখা দেয়। বলতে গেলে ডেইরি গরুর অধিকাংশ রোগ, 80 ভাগের উপরে রোগ কিন্তু আপনার প্রসবকালীন সময়ে দেখা যায়। যেমন ধরুন প্রসব জটিলতা, যেটাকে ডিস্টোকিয়া বলা হয়, তারপরে রিটেন প্লাসেন্টা, ফুল না পড়া, তারপরে মিল্ক ফিভার, গরু পড়ে যাওয়া, দুগ্ধ জ্বর যেটাকে আপনারা বলেন, ম্যাস্টাইটিস বা ওলান প্রদাহ, ডাউনওয়ার্ড কাউ সিনড্রোম, অর্থাৎ এটাও কিন্তু গরু পড়ে যাওয়া, গরু উঠার চেষ্টা করবে কিন্তু উঠতে না পারা। আবার গরুটার আপনার হচ্ছে পরবর্তীতে যে হিটে না আসা দেরিতে, এটাও কিন্তু এই সময়টার সাথে জড়িত। তো এই বিষয়টা আসলে কিভাবে ঘটে, এই সম্পূর্ণ বিষয়টার উপরে কিন্তু নির্ভর করে ক্যালসিয়াম। ক্যালসিয়াম অতি সামান্য প্রয়োজন হলেও শরীরে কিন্তু এর গুরুত্ব অপরিসীম। এখন যখন আমরা গরুকে শেষ মাসের দিকে ক্যালসিয়াম দিব, তখন আসলে এটা উপকার হবে না ক্ষতি হবে? যদি এই প্রশ্নটা করেন তাহলে এটা হচ্ছে ক্ষতি হবে। এখন কিভাবে ক্ষতি হবে সেই হিসাবটা যদি আপনারা জানেন, তাহলে এরপর থেকে আজকে থেকে কখনো আর আপনি ক্যালসিয়াম গরুকে শেষ মাসের দিকে খাওয়াবেন না বা খাওয়ানো আপনার জন্য উচিত হবে না। দেখুন, যখন আপনি নিয়মিত ক্যালসিয়াম খাওয়াবেন গরুকে, প্রেগনেন্ট গরুকে, বিশেষ করে আমাদের দেশে খামারিরা বেশিরভাগ সময় শেষ দিকে গরুকে ক্যালসিয়াম খাওয়ায় এবং এমনকি দেখা যায় গরুকে আইভি ক্যালসিয়াম অর্থাৎ শিরাপথেও ক্যালসিয়াম প্রয়োগ করতে দেখা যায়। এখন এখানে যখন আপনার রক্তে ক্যালসিয়ামের পরিমাণ বেড়ে যাবে, অর্থাৎ মুখে আপনি ক্যালসিয়াম খাওয়াচ্ছেন, স্বভাবতই গরুর শরীরের রক্তে ক্যালসিয়ামের পরিমাণ বেড়ে যাবে। ক্যালসিয়ামের পরিমাণ যখন রক্তে বেড়ে যাবে তখন শরীরের যে নর্মাল যে সিস্টেম আছে, নর্মাল যে মেকানিজম আছে, সেটা মনে করবে কি যে শরীরের আর ক্যালসিয়াম উৎপাদনের প্রয়োজন নেই। তখন ঝামেলাটা ঘটবে। কিভাবে ঘটবে চলুন আমরা হিসেবের মাধ্যমে জানি। একটি গরু যখন বাচ্চা প্রসব করে তখন তার বাচ্চা বের করতে ক্যালসিয়ামের প্রয়োজন হয়, বাচ্চা ধানি থেকে প্লাসেন্টা বের করতে ক্যালসিয়ামের প্রয়োজন হয়। প্রসবকালীন সময় একটা গরুর বাচ্চা বের করতে ক্যালসিয়ামের প্রয়োজন হয়, প্লাসেন্টা বের করতে ক্যালসিয়ামের প্রয়োজন হয়, তারপরে দুধের যে বাট আছে, বাটের ছিদ্র, দুধ দহনের পরেই আপনার বাটের ছিদ্র বন্ধ করার জন্য ক্যালসিয়াম একটা বড় ভূমিকা পালন করে। রুমেনের মোটিলিটি, রুমেন মুভমেন্ট এবং জাবর কাটা, এটাও কিন্তু আপনার হচ্ছে ক্যালসিয়ামের উপর নির্ভর করে। তো এই সময় হয় কি, যখন আপনার গরুটা বাচ্চা প্রসব করবে তখন শাল দুধ যদি 1 লিটার উৎপন্ন হয় তাহলে 2.3 গ্রাম, অর্থাৎ 10 লিটার যদি শাল দুধ দেয় তাহলে 23 গ্রাম ক্যালসিয়াম তার শরীর থেকে বের হয়ে যাবে।
এখন আপনি যদি এই ক্যালসিয়ামটা তার স্বাভাবিক প্রক্রিয়ায় উৎপাদন করতে না পারেন, তাহলে মুখ দিয়ে যতই খাওয়ান 24 ঘন্টার মধ্যে এই ক্যালসিয়ামের ঘাটতি কিন্তু আপনি পূরণ করতে পারবেন না। দেখুন, একটা গরুর শরীরে সাধারণত 8.5 থেকে 10 মিলিগ্রাম পার ডেসিলিটার ক্যালসিয়াম থাকে। অর্থাৎ 10 লিটার যদি ব্লাড হয় তাহলে আপনার হচ্ছে 1 গ্রাম ক্যালসিয়াম থাকে। এখন একটা গরু যদি আমরা হিসাবের খাতিরে ধরি 40 থেকে 60 লিটার রক্ত থাকে, তাহলে তার 4 থেকে 6 গ্রাম ক্যালসিয়াম থাকছে। এই 4 থেকে 6 গ্রাম ক্যালসিয়ামের মধ্যে আবার অর্ধেক সে কাজে লাগাতে পারে, অর্ধেক কিন্তু তার শরীর কাজে লাগাতে পারে না। কারণটা হচ্ছে কি, অর্ধেক হচ্ছে আয়োনাইজ ক্যালসিয়াম আর অর্ধেক হচ্ছে নন আয়োনাইজ ক্যালসিয়াম। এই আয়োনাইজ ক্যালসিয়ামটাই সে শুধু তার শরীরে কাজে লাগাতে পারে। এখন যদি আপনার 10 লিটার দুধ দিয়ে শাল দুধে 23 গ্রাম আপনার ক্যালসিয়াম চলে যায়, তাহলে দেখা যাচ্ছে কি শরীরে যে তার এই মানে 4 থেকে 6 গ্রামের অর্ধেক 2 থেকে 3 গ্রাম শুধু কাজে লাগানোর আছে, তার থেকে 10 গুণ বেশি ক্যালসিয়াম এই প্রসবকালীন সময়ে প্রয়োজন হচ্ছে। অর্থাৎ এই ক্যালসিয়ামটা তাকে কিন্তু হাড় থেকে তুলে নিয়ে আসতে হবে, তার শরীরকে নিজে নিজেই সাপোর্ট দিতে হবে। কেননা আপনি এই 24 ঘন্টার মধ্যে খাইয়ে এত বিপুল ঘাটতি আপনি পূরণ করতে পারবেন না। তখন আমাদের করতে হবে কি, যে দেখুন, যখন আপনি ক্যালসিয়ামটা মুখে খাওয়াচ্ছেন তার প্যারাথাইরয়েড হরমোন অ্যাক্টিভ থাকছে না, যার ফলে বোন মেরোতে মেসেজ যাচ্ছে না, বোন বা হাড় সেই ক্যালসিয়ামটা শরীরে দিচ্ছে না, তখন কিন্তু গরুটা আর আপনার হচ্ছে ডাউনারে চলে যাবে, মিল্ক ফিভারে চলে যাবে, বাচ্চা প্রসব হইতে কষ্ট হবে, অথবা প্লাসেন্টা পড়বে না, ফুল পড়বে না ঠিক মতো, অথবা আপনার হচ্ছে ম্যাস্টাইটিস হওয়ার একটা সম্ভাবনা থাকবে। তো সেক্ষেত্রে আপনি যদি এই অ্যাক্টিভিটিটা ঠিক রাখতে চান, তাহলে শেষ মাসে মুখে কখনোই গরুকে ক্যালসিয়াম দেওয়া যাবে না এবং কি আইভি ক্যালসিয়ামও করা যাবে না। প্রয়োজনে আপনাকে ক্যালসিয়াম সমৃদ্ধ যে ঘাসগুলো আছে সেগুলো পর্যন্ত আপনাকে কমিয়ে ফেলতে হবে। বিশেষ করে লিউসান এবং আলফা আলফা যে ঘাসগুলো আছে এগুলো ক্যালসিয়াম বেশি থাকে, এই ঘাসগুলোকে আমরা শেষ প্রসবকালীন সময়ে শেষ মাসে অর্থাৎ 8 মাস গর্ভ অবস্থার পরে আমরা প্রয়োগ করব না। তার ফলে হবে কি, ব্লাডে যদি কোনোভাবে ক্যালসিয়াম বেড়ে যায়, ক্যালসিয়ামটা যদি নেগেটিভ ইফেক্ট পড়ে, তাহলে কিন্তু এই প্রসবকালীন সময়ে আপনার গরু জটিলতায় পড়বে। তাহলে এ থেকে মুক্তির উপায় কি? এ থেকে মুক্তির উপায় হচ্ছে আপনি যদি এই সময়টাতে ক্যালসিয়াম সাপ্লিমেন্টটা গরুতে কম দেন, অর্থাৎ মানে তার শরীরে যদি ক্যালসিয়ামটা কম শোষিত হয়, তাহলে রক্তে ক্যালসিয়ামের ঘাটতি দেখা দিবে, তার শরীর প্যারাথাইরয়েড হরমোন নিঃসরণ করবে, তার একটা ক্রাইসিস দেখা দিবে শরীরে। শরীরে এই প্যারাথাইরয়েড হরমোনের যখন ক্রাইসিসটা দেখা দিবে, তখন কিন্তু গরু ব্লাডে আপনার হচ্ছে হাড় থেকে ক্যালসিয়ামটা সে উইথড্র করতে পারবে, তাহলে সে এই ধকলটা কাটিয়ে উঠতে পারবে। আমাদের দেশে সাধারণত যে ছোট গরুগুলো আছে, এই ছোট গরুগুলা 2-2.5 লিটার আপনার হচ্ছে শাল দুধ দেয়, এটা কিন্তু সে তার বডি থেকে যে রক্ত আছে সেখান থেকে সে কাভার করে নিতে পারে সেই ধকলটা। কিন্তু উচ্চ দুধের যে গরুগুলো আছে, বিশেষ করে হলস্টেইন ফ্রিজিয়ান, গরুগুলা বা ভালো জাতের সাহিওয়াল গরুগুলা, তখন কিন্তু তারা এই দুগ্ধকালীন দেওয়ার সময় অথবা বাচ্চা প্রসবের সময় অথবা বাচ্চা প্রসবের পর পরে এই ক্যালসিয়ামের ব্যাপক একটা ঘাটতির মধ্যে পড়ে। তো সেক্ষেত্রে আজকে আমরা আপনাদের ক্লিয়ার করার চেষ্টা করলাম যে একটি গরুকে প্রসবকালীন সময়ে কি কারণে শেষের দিকে ক্যালসিয়াম দেওয়া যাবে না। তাহলে আমরা যদি এই সিস্টেমটা ইয়ে করি, মানে পালন করি, তাহলে কিন্তু আমাদের গরুগুলা অনেক নিরাপদ থাকবে। তো এখানে আরেকটা বুদ্ধি আছে এই সময়টাকে আরো ভালোভাবে ম্যানেজ করার জন্য। নিশাদল পাওয়া যায়, অ্যামোনিয়াম ক্লোরাইড। এটা যদি আপনি 30 থেকে 40 গ্রাম নিয়মিত গরুটাকে বাচ্চা প্রসবের 3 সপ্তাহ আগে থেকে খাওয়ান, তাহলে 5 দিনের মধ্যে, অর্থাৎ যেদিন শুরু করবেন খাওয়ানো, 5 দিনের মধ্যে ব্লাডে একটা আপনার হচ্ছে ব্লাডের পিএইচ একটু নেগেটিভে চলে আসবে। তখন হচ্ছে আপনার শরীরে ক্যালসিয়ামের একটা যে ক্রাইসিস এটা দেখা দিবে এবং বাচ্চা প্রসবের সময়টাতে এই ঝুঁকিটা আপনার থাকবে না। এই অ্যামোনিয়াম ক্লোরাইড বা নিশাদল নামে বাজারে পাওয়া যায় খুব অল্প টাকায়। বাজারে কিন্তু এই প্রসবকালীন সমস্যা উত্তরণের জন্য অনেক দামি দামি প্রোডাক্ট আছে, কিন্তু আপনি চাইলে কম খরচে এই নিশাদল বা অ্যামোনিয়াম ক্লোরাইড ব্যবহার করে আপনার গরুর খামারটাকে সমৃদ্ধ করতে পারেন। তো এই ছিল আজকের আলোচনা। আর যদি আপনারা গরুকে ক্যালসিয়াম খাওয়ান, তাহলে একটা গরুকে ক্যালসিয়াম অবশ্যই আপনাকে 7 মাসের আগে খাওয়াতে হবে, তবে অতিরিক্ত ক্যালসিয়াম গরুর জন্য ক্ষতিকর। আর ক্যালসিয়াম যখন গরু দুধ দিবে তখন কিন্তু গরুকে ক্যালসিয়াম খাওয়াতে হবে, কেননা দুধ দেওয়ার সময় দুধের মধ্যে প্রচুর ক্যালসিয়াম শরীর থেকে বের হয়ে যায়। আপনি যদি খাদ্যের মধ্যে এবং পর্যাপ্ত ক্যালসিয়াম না রাখেন, তাকে পর্যাপ্ত ক্যালসিয়াম সাপ্লিমেন্ট না দেন, তাহলে এই ডেইরি গরুটা আপনার ভবিষ্যতের জন্য ভালো হবে না এবং এটা কিন্তু ধীরে ধীরে নষ্ট হয়ে যাবে। তো সবাইকে ধন্যবাদ আজকের আলোচনাটা শোনার জন্য। আশা করি আপনাদের এটা কাজে লাগবে। কি কারণে আপনার বাচ্চা প্রসবের শেষের দিকে গরু এবং ছাগল দুইটাই, ছাগলের ব্যাপারেও আমরা বলেছিলাম যে গরু এবং ছাগল বাচ্চা প্রসবের শেষের দিকে আমরা ক্যালসিয়াম খাওয়াবো না, কারণ ক্যালসিয়াম এখন আমরা যদি শেষের দিকে যদি আমরা দেই তাহলে শরীর তার যে স্বাভাবিক যে ক্যালসিয়াম উৎপাদন প্রক্রিয়া আছে সেটা ব্যাহত হবে, যার ফলে বাচ্চা প্রসবকালীন সময়ে অতিরিক্ত যে ক্যালসিয়ামটা প্রয়োজন হচ্ছে সেটা শরীর আর রিকভারি করতে পারবে না, যার ফলে আপনি না চাইলেও দেখবেন যে আপনার গরুর মিল্ক ফিভার হয়েছে, বাচ্চা প্রসবের সমস্যা হচ্ছে, অথবা প্লাসেন্টা ফুল আটকে থাকতেছে, অথবা গরুর ম্যাস্টাইটিস হওয়ার প্রবণতা বাড়তেছে। আর যদি ফুল আটকে থাকে তাহলে আপনি যদি সেটা হাত দিয়ে টানেন তখন দেখবেন যে আপনার ম্যাস্টাইটিস হওয়ার চান্স থাকবে, দুধ উৎপাদন কমে যাবে, পাশাপাশি গরুটি বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং পরবর্তীতে কনসেপ্টেরও কিন্তু সমস্যা হওয়ার একটা সম্ভাবনা থাকে। তো সেক্ষেত্রে আমরা এই দিকটায় খেয়াল রাখবো এবং কখনোই আমরা ভুলে যাব না যারা আমরা খামার করছি যে বাচ্চা জন্মের শেষের মাসে আমরা গরু এবং ছাগলকে মুখে ক্যালসিয়াম খাওয়াবো না, আইভি ক্যালসিয়াম করব না। গরুর ভালো লালন পালনের জন্য, গরুর ভবিষ্যতের জন্য, গরুর স্বাস্থ্য সুরক্ষার জন্য। ধন্যবাদ সবাইকে।